হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আমরা আছি সাভার রাজাসন। আপনাদেরকে 5 শতাংশ একটি বা জমি সহ বাড়ি আমার বায়না করা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা সাভার রাজাসনে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই জমিটি। এটা হচ্ছে সাভার রমজান মসজিদের পিছনে যে রাস্তাটা, এই পিছনের রাস্তাটা। বাড়িটির সামনে রাস্তা আছে আপনার 12 ফিটের রাস্তা। এবং আপনার এই যে দেখেন একেবারে 12 ফিট আপনার মানে এখন বর্তমানে আপনারা জানেন সাভার রাজাসনের জমির দাম অনেক বেশি। তবে আমি বায়না করা এই বাড়িটা আপনার তুলনামূলকভাবে অনেক কম। যারা একেবারে তৈরি বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এটা ঠিক রমজান মসজিদ, এই একটু সামনে গেলে রমজান মসজিদ। এবং রমজান মসজিদ থেকে আপনার জানেন গ্যান্ডা যাওয়া যায়, সাভার স্ট্যান্ডে যাওয়া যায়। এই গলিটা আপনার পোলো মার্কেটে চলে যায়। এই যে বাড়িটা, এই যে আমি সীমানা দেখিয়ে দিচ্ছি এই বাড়িটা। এই পাশে দেন কারেন্টের খুঁটিতে শুরু করে সব কিছু আছে। এবং এই প্লটটা, এই প্লটের আশেপাশে কয়েকটা প্লটই আমার হাতে বিক্রি করা, আমার নিজের নামে রেজিস্ট্রি ছিল, পাওয়ার ছিল। এই যে দেখেন এটা এই সীমানাটা একেবারে নির্ভেজাল, 100% নির্ভেজাল একটি জমি এবং সিএস থেকে সম্পূর্ণ মিল পাবেন আপনার এই যে এই জমিটির। এবং 4 পর 4 কাগজ এবং সাভার পৌরসভা। এ দেখেন বাড়ির ভিতরে 3টি রুম আছে, আর আপনার বাড়ির ভিতরেও আপনার মোটামুটি আরও 4টা রুম করা জায়গা খালি আছে। আপনার ইচ্ছা করলে করে নিতে পারবেন। গ্যাস নাই। জমি রাস্তার হারারি অংশ সহ 5 শতাংশ, চারদিকে বাউন্ডারি করা আছে। এ দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনি এই দেখেন আবার কিছু অংশ ছেড়েও করেছেন ওনারা। চমৎকার একটি বাড়ি, চমৎকার একটি বাড়ি। আপনারা একেবারে আসলে এখনই উঠতে পারবেন, কোনো এক টাকারও কোনো কাজ করতে হবে না আপনার। টিন থেকে শুরু করে রং সব কিছুই একেবারে ঝকঝকে চকচকে। আপনাদের এক টাকারও কোনো কাজ করতে পারবেন না, করার দরকার লাগবে না। আপনারা এসেই উঠতে পারবেন, বা আপনারা যদি চান যে আপনারা ভাড়া দিবেন তাও ভাড়া দিতে পারবেন। এই যে দেখেন চমৎকার একটি বাড়ি। ভিতরেও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে আপনার 47 লক্ষ টাকা। জমির পরিমাণ হচ্ছে রাস্তার হারাহারি অংশ সহ 5 শতাংশ। এ দেখেন এখানে আপনার একটা বেসিন আছে এবং বারিন্দাটা কিন্তু বেশ বড়, বেশ বড়। আপনার ইচ্ছা করলে এই বারিন্দা তো একটি ডাইনিং টেবিল বসিয়ে আপনারা এখানে খাওয়ার ব্যবস্থা করতে পারবেন। এই যে এখানে দেখেন কি সুন্দর একটি কিচেন রুম, টাইলস করা। এটা গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডার মানে আপনার গ্যাসের যে ডিব্বা কিনে গ্যাসের সেই মানে তিতাসের গ্যাস না। এই যে আর এই পাশেও বেডরুমটা দেখেন বেশ বড়। ওনাদের লোক সংখ্যা কম বিধায় ওনারা এখানে ডাইনিং স্পেস ব্যবহার করছেন। এটা রুমগুলি কিন্তু বেশ বড়, আপনারা আসলে আপনারা বুঝতে পারবেন যে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, আরও অনেক ফার্নিচার রাখার পরেও আপনার অনেক জায়গা খালি থাকে। আপনারা দেখেন বেশ বড়, অনেক বড় একটা মাস্টার বেডগুলি কিন্তু অনেক বড়। মানে ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য আপনার খুবই সুন্দর হয়। আর সাভার রাজাসন আপনারা জানেন, সাভার এখন সিটি কর্পোরেশনের মধ্যে যদি মৌখিকভাবে আপনার ডিক্লারেশন দেওয়া হয়েছে, কিন্তু এখনও কাগজপত্র হয় নাই। তবে যদি ডিক্লেয়ার হয়ে যায়, কাগজপত্র হয়ে যায়, তখন কি এইসব জমিগুলি কিন্তু অনেক বেড়ে যাবে। এই যে দেখেন, সাভার স্ট্যান্ড থেকে আপনারা জনপ্রতি 20 টাকা ভাড়ায় আপনারা সাভারে বাজার বাস স্ট্যান্ড থেকে চলে আসতে পারবেন, বা আপনারা গ্যান্ডার থেকেও যদি আসেন তাও আপনারা এই রমজান মসজিদ বলে দিলে 20 টাকা ভাড়া নেবে। এই রুমটার আবার টয়লেট হচ্ছে অ্যাটাচ টয়লেট। আমি আপনাদেরকে রুমের ভিতর দিয়ে দেখাবো। এটা কিন্তু আপনার অ্যাটাচ টয়লেট করা এবং সেটাও কমপ্লিট টাইলস করা। আর একটা কমন টয়লেট আছে, সেটা বাইরে। এই দেখেন একবারে কমপ্লিট টাইলস করা চমৎকার একটি বাড়ি আপনার মাত্র 47 লক্ষ টাকা পেয়ে যাবেন, 5 শতাংশ। মানে আপনার এই সাইডটা প্রতি শতাংশ জমি এখন এই 10 লক্ষ টাকা চলতেছে, সেই হিসাবে আপনার বাড়িটা ফ্রি। এখন বর্তমানে আপনার এই সাইডটা জমির দাম কি পরিমাণ এটা আপনারা আসলে বুঝতে পারবেন। এটা মার্কেটের পিছনে, সামনেই রমজান মসজিদের এই লাইন ধরে শতে শতে দোকানপাট। এই মার্কেটের পিছনের সাইডটাই এই বাড়িটির অবস্থান। আপনারা আসলেই দেখতে পারবেন। এবং এই সাইড দিয়ে আমি আরও 10 শতাংশ একটি প্লট বায়না করেছিলাম, সেটা আপনারাই ক্রয় করেছেন। আরও কয়েকটা জমি এখান দিয়ে বিক্রি করেছি। তো যারা কিনতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাই।